আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের এই শর্ট সাজেশন। এখানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোয়েশ্চেন হয়েছিল সেগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য ইংরেজি প্রথম পত্রের একশো মার্কের পূর্ণাঙ্গ এই সুপার সাজেশন। ইনশাল্লাহ তোমরা এগুলো থেকে পরীক্ষায় কমন পাবে। এখানে চব্বিশ সালে যে বোর্ড কোয়েশ্চেনগুলো হয়েছিল সবগুলো কিন্তু এখানে হাইলাইটস করে দেওয়া আছে, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব এখানে কোশ্চেন অনুযায়ী এক থেকে বারো নং কোশ্চেন পর্যন্ত সবগুলোরই সাজেশন দেওয়া আছে। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখো, তাহলে তোমরা ইংরেজি প্রথম পত্রের পূর্ণাঙ্গ সাজেশনটা বুঝতে পারবা। প্রথমে কোশ্চেন নং এক দুই তিন। আচ্ছা, প্রথমে আমরা প্রশ্ন থেকে দেখে নিব যে এক দুই তিন নং কোশ্চেন আমাদের কি কি আসে। আমি যদি তোমাদেরকে চব্বিশ সালের একটা বোর্ড কোশ্চেন থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা ক্লিয়ারলি। এখানে যে প্যাসেজটা দেখতে পাচ্ছ এটা একটা সিন প্যাসেজ, অর্থাৎ বইয়ের মধ্যে যে প্যাসেজগুলো থাকে এরকম একটা প্যাসেজ। এখানে তোমাকে ষাটটা এমসিকিউ, সেটার জন্য সাত মার্ক। এরপরে তোমাকে ওই সিন প্যাসেজটা থেকে আবার এখানে পাঁচটা কোশ্চেন দেওয়া থাকবে, সে পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে পারতো, এখানে দশ মার্ক, টোটাল হলো সতেরো মার্ক। এরপর আবার একটা পুনরায় সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে একটা শূন্যস্থান দেওয়া থাকবে পাঁচ মার্কের জন্য, তোমাকে সেই শূন্যস্থানটা পূরণ করতে হবে। টোটাল সেখানে সতেরো মার্ক, এখানে পাঁচ মার্ক, বাইশ মার্ক। তার মানে আমাদেরকে এক দুই তিন নংয়ের জন্য আমাদের কত মার্ক? বাইশ মার্ক। এবং এই বাইশ মার্কের জন্য আমরা এই সিন প্যাসেজগুলো পড়ব। তো ঢাকা বোর্ডের দুই হাজার চব্বিশ সালে এই সিন প্যাসেজটি এসেছিল এবং এই দুই এই দুইটা সিন প্যাসেজ এসেছিল, ঠিক আছে? তো এই দুইটা বাদ দিয়ে আমরা বাকি যে ইম্পর্টেন্ট প্যাসেজগুলো রয়েছে আমরা সেই প্যাসেজগুলো দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অন্য বোর্ডে যারা রয়েছে সকল আর শিক্ষার্থীদের জন্যই কিন্তু সাজেশনগুলো তৈরি করা আছে, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ইংরেজি, বাংলা, গণিত এবং গণিতের যে সুপার এমসিকিউ সাজেশন সবগুলো কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে ডিসক্রিপশন লিঙ্ক থেকে সাজানো আছে, সেখান থেকে দেখে নিতে পারো, বা খুঁজে না পেলে কমেন্ট করে জানিও, আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো এক নম্বরে তোমাদেরকে সাজেস্ট করবো এই সিন প্যাসেজটা মে ডে অর ইন্টারন্যাশনাল, এটা। এরপর দুই নম্বরে ফেব্রুয়ারি is observe, এখানে কিন্তু ফেব্রুয়ারি is memorable, এটা থেকে এটা ইম্পর্টেন্ট, একুশে ফেব্রুয়ারি is observe এটা। এরপরে পয়লা বৈশাখ, এরপর এখান থেকে আমি জাস্ট একটু পড়ে দিচ্ছি তোমাদেরকে, মেহেরজান লিভস, এটা মেহেরজানের এটা। এরপর হিউম্যানস can neither change, এইটা। এরপরে এখানে কিন্তু বোর্ড কোশ্চেনগুলো রেফারেন্সগুলো দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? এরপরে এটা কিন্তু important, it was a late summer twenty six August, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে এটা। এরপর হেরিটেজের এটা ইম্পর্টেন্ট, এটা পড়বা। এরপর জহির রায়হানের এটা পড়বা, in speech of nineteen sense এইটা পড়বা, ঠিক আছে? এই যে সতেরো নম্বর এটা, ওকে। এরপর উনিশ নম্বর, এরপরে এখান থেকে মিচেল ফিলিপস এটা। এরপরে এখানে এই এই যে যে সিন প্যাসেজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্যাসেজগুলো পড়ো, ইনশাল্লাহ আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে কোশ্চেনে কি আসে।
এটা তো শেষ, আমরা এটা এটুকু বুঝতে পারলাম। এরপর আবার একটা পুনরায় প্যাসেজ দেওয়া থাকবে, তবে সেটা সিন প্যাসেজ না, সেটা হচ্ছে আনসিন প্যাসেজ, অর্থাৎ সেটা পাঠ্য বইয়ের বাইরে থেকে আসে এবং এটা থেকে অ্যান্সার করা খুব সহজ। যেমনটা চার নাম্বার কোশ্চেন, এখানে একটা চক দেওয়া থাকে, এই চকটা আমাদেরকে পূরণ করতে হয়। সেটা কোথা থেকে? এই যে প্যাসেজটা থেকে তোমাকে এই চকটা পূরণ করতে হয়, সেটা আমরা এখান থেকে খুঁজে বের করে, এটা পড়া লাগে না তেমনটা, আমরা এখান থেকে খুঁজে এমনি বের করে এটা পূরণ করতে পারি। এর পাশাপাশি আমাদেরকে একটা, একটা নিজের মতো করে একটা সামারি লিখতে হয়, পাঁচ নাম্বারে সামারি লিখতে হয়, সেটার জন্য দশ মার্ক। তাহলে এখানে টেবিলের জন্য পাঁচ মার্ক, সামারির জন্য দশ মার্ক, টোটাল পনেরো মার্ক। এই পনেরো মার্কের জন্য আমাদেরকে যে আনসিন প্যাসেজগুলো পড়তে হবে, আমরা সেই আনসিন প্যাসেজগুলো দেখে নিই, ঠিক আছে? তো এখানে চব্বিশ সালে ঢাকা বোর্ডে এই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এই আনসিন প্যাসেজটা এসেছিলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। তো এখানে আমি সাজেস্ট করবো জহির রায়হানের এটা পড়তে, বঙ্গ বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স এটা, এরপর নেলসন ম্যান্ডেলা এটা ইম্পর্টেন্ট আছে, এরপর নীল আর্মস্ট্রং এটা, এরপর the Eiffel tower এটা, এরপরে দিয়ে এখানে শেরে বাংলা এ কে ফজলুল হক এবং উইলস উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থ এটা, ঠিক আছে? এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা, তাহলে তোমরা পারবা। আচ্ছা, তাহলে চার পাঁচ গেল, আমরা এরপরে ছয় নম্বর কোশ্চেনে কি আসে আগে সেটা একটু দেখে নিই। দেখো চার পাঁচের পরে ছয় নম্বর কোশ্চেনে তোমাদের আসবে, ছয় নম্বর এখানে পাঁচ মার্কের জন্য একটা টেবিল আসবে, টেবিল পূরণ করতে হয় টেবিল। এরপরে সাত নম্বরে আসবে তোমাদের এখানে আট মার্ক, এটার জন্য আট মার্ক, একটা রিঅ্যারেঞ্জ দেওয়া থাকে, এই রিঅ্যারেঞ্জটা পূরণ সাজিয়ে লিখতে হবে আর কি, ঠিক আছে? এরকম এলোমেলো কতগুলো বাক্য দেওয়া থাকবে, এটা এই গল্পটাকে তোমাকে সাজিয়ে লিখতে হবে। তো এখানে টোটাল এখানে পাঁচ মার্ক, এখানে আট মার্ক। তো আচ্ছা, এখানে সাথে আসবে কি, সাথে ছয়ে আসবে টেবিল, সাথে আসবে রিঅ্যারেঞ্জ। তাহলে আমরা আমাদের পাঠ্য বই থেকে অর্থাৎ গ্রামার বই থেকে তোমরা কি করবা, মিনিমাম ছয় নং কোশ্চেনের জন্য বিশটা টেবিল, সর্বনিম্ন বিশটা, আমি সাজেস্ট করব আরও বেশি পড়ার জন্য তোমরা সর্বনিম্ন বিশটা টেবিল পড়বা। তবে রিঅ্যারেঞ্জ কোনোভাবেই মিস্টেক করা যাবে না, ঠিক আছে? রিঅ্যারেঞ্জ পারলে তিরিশটা অন্তত রিঅ্যারেঞ্জ পাঠ্য বই যে রিঅ্যারেঞ্জগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। ওই গল্পটা তোমার যদি জানা থাকে তাহলে তুমি ওই সেন্টেন্সগুলোকে একটু সাজিয়ে লিখতে পারবা, ঠিক আছে? এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জের কাজ। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনে কি আসে আমরা সেটা একটু দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অন্যান্য বোর্ডের এবং অন্যান্য বিষয়ের সবগুলোরই সাজেশন কিন্তু Ananda study বিডি এই চ্যানেলে দেওয়া আছে, নিচে সারিবদ্ধভাবে সবগুলো সাজানো আছে ডিসক্রিপশনের লিঙ্কে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমাদের সর্বপ্রথম একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda study বিডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবা। আচ্ছা, এরপরে সাত নম্বর তো শেষ, এরপর আট নম্বর কোশ্চেন আসবে তোমাদের। আচ্ছা, রাইটিং সাইডে চলে আসছে আমরা, এখানে পঞ্চাশ মার্কের রাইটিং সাইড হবে। তো এখানে আট নম্বরে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যেটার মার্ক হচ্ছে দশ মার্ক, অর্থাৎ দশ নম্বরের জন্য তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই প্যারাগ্রাফগুলো ভালোভাবে পড়ার জন্য, ঠিক আছে? এই প্যারাগ্রাফগুলো থেকে পরীক্ষা মাস্ট আসবে। আর এখানে দেখো প্রথমে আমি সাজেস্ট করবো ওয়াটার পলিউশন। এখানে তোমরা একটা ট্রিক্স আছে যে ব্যাড সাইডের যতগুলো প্যারাগ্রাফ আছে তুমি একটা প্যারাগ্রাফ শেখার মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটা লেটার একটা অ্যাপ্লিকেশন শেখার মাধ্যমে, একটা সিভি লেখা শেখার মাধ্যমে অনেকগুলো সিভি লেখা যায়। সেই ক্লাসগুলো অলরেডি Ananda study এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি খুঁজে না পাও কমেন্ট করে জানাবা, অথবা ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে সেখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে? ওকে, তো সাজেস্ট করবে এখানে ওয়াটার পলিউশন, লোডশেডিং এটা, এরপরে ট্রাফিক জ্যাম, এরপরে এখান থেকে পড়বা আর্লি রাইজিং, এরপরে এ বুক ফেয়ার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে এটা। এরপর এ উইন্টার মর্নিং। আচ্ছা, চব্বিশ দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে যেটা এসেছিলো এই যে এইটি স্টল, এটা চব্বিশ সালে এসেছিলো, ঠিক আছে? তো এরপরে দেখো your school library, এটা পড়বা। আনএমপ্লয়মেন্ট প্রবলেম ইন বাংলাদেশ, এটা একটু গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। আচ্ছা, এই স্ট্রিট অ্যাক্সিডেন্ট এটা, এরপর বঙ্গবন্ধু টানেল, এই যেখানে বঙ্গবন্ধু টানেল শেষেরটা। আচ্ছা, এটা এই প্যারাগ্রাফগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে ইনশাল্লাহ, এখান থেকে তোমরা কমন পাবে। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনে কি আসে সেটা দেখি আমরা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নয় নম্বর কোশ্চেন, এখানে তোমাকে দশ মার্কের অ্যান্সার করতে হবে। তো এই দশ মার্কের জন্য তোমাকে স্টোরি, অর্থাৎ এখানে স্টোরি আসবে, নয় নম্বরে তোমার এই স্টোরি আসবে, সেই স্টোরিগুলো তোমাকে পড়তে হবে। তো এখানে আমি তোমাদেরকে সাজেস্ট করব এই স্টোরিগুলো পড়ার জন্য। গেট আপ ডাজ ম্যাটার, এটা there there where there is will there is way, এটা a friend is need is a friend indeed, এটা। এরপরে the wolf and the lamb, এটা। এরপর the fox without a tail, এরপরে এটা এই জাস্ট এই যে শেষের এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ন্যায়পরায়ণ কাজীর, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা। আচ্ছা, এই স্টোরিগুলো পড়বা। আরও চাইলে আমি দিতে পারতাম, বাট এখান থেকে আরও স্টোরি তো তোমরা একটু ভালো অর্থ স্টোরিগুলো পড়ার ক্ষেত্রে একটু প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করো। তুমি যদি গল্পটা যদি জানো তাহলে তুমি পরীক্ষায় নিজের মতো করে সাজিয়ে লিখতে পারবে, ঠিক আছে? স্টোরিগুলো পড়ার ক্ষেত্রে তোমরা যতটুকু পারো অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের আসবে কি নয় নম্বরের স্টোরি, দশ নম্বরে আসি। দশ নম্বরে হচ্ছে তোমাদের গ্রাফস অথবা চার্ট, দুইটা পদ্ধতি, একটা হচ্ছে গ্রাফস আসে অথবা পাই চার্ট আসবে, এটার জন্য তোমাকে দশ মার্ক। তো এখানেও তোমরা মনে রাখবা এই যে আমি যে পাই চার্ট বা যে গ্রাফসগুলো দেখাবো, এখান থেকে আমি তিনটা পাই চার্ট নিয়েছি, তিনটা গ্রাফস নিয়েছি, এইগুলো কিন্তু ঘুরে ফিরে পুনরায় আসে। তুমি যদি একটা পাই চার্ট শিখো তুমি কিন্তু সবগুলো পাই চার্ট লিখতে পারো, একটা গ্রাফ শিখো সবগুলো গ্রাফস লিখতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এইগুলো সাজেস্ট করবো। এই যে এখান থেকে এই যে এইগুলো কিন্তু বারবার আসে, হয়তো এখানে ফুডের জায়গায় এখানে অন্য কোনো হিন্টস ব্যবহার করতে পারে তারা, ঠিক আছে? তুমি জাস্ট যদি একটা পাই চার্ট শিখো এবং একটা যদি কি বলে গ্রাফস শিখো, তাহলে তোমার জন্য পরীক্ষায় যে যেটাই আসুক না কেন তুমি অ্যান্সার করতে পারো। তো এখান থেকে দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এগুলো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অন্যান্য সাবজেক্টের গণিতের এবং বিশেষ করে ইংরেজি গণিতের এমসিকিউ সবগুলোরই সাজেশন দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো ইনশাল্লাহ। গণিতের এমসিকিউ ক্লাসগুলো যদি করো ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? আচ্ছা, সবগুলো কিন্তু ডিসক্রিপশনে সাজানো থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে।
আচ্ছা, এরপরে দেখো পাইসেটের পরে আসি আমরা এগারো নাম্বার, সেখানে তোমাকে দশ মার্কের অ্যান্সার করতে হবে। এটার জন্য তোমাকে কিন্তু লেটার অথবা ইমেল পড়তে হবে। মনে রাখবে এখানে লেটার ইমেল দুইটাই একসাথে আসবে না, যে কোনো একটা আসবে, হয়তো লেটার আসবে নতুবা তোমার ইমেল আসবে। এখন তোমাকে দুইটাই পড়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব এখান থেকে চব্বিশ সালে যে ইমেলটা এসেছিলো, এখানে চব্বিশ সালে এসেছিলো প্রোগ্রেস অফ স্টাডিজ, এটা ঢাকা বোর্ডে এসেছিলো দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, তো এখান থেকে তোমরা এগুলো প্র্যাকটিস করবা। Write a letter to your father telling him about preparation the S S C examination, এটা। Write a letter telling him how to the summer vacation, অর্থাৎ গ্রীষ্মকালীন ছুটি কীভাবে কাটিয়েছো সেটা। আর এরপরে এখানে এখানে কিন্তু দেখো এই যে প্রাইজ গিভিং সেরিমনি অথবা একুশে ফেব্রুয়ারি, তোমার এখানে বিদ্যালয়ে কোনো একটা অনুষ্ঠান সম্পর্কে তোমার বন্ধুকে বা ভাইকে যে যাকে লেখা তোমার বিদ্যালয়ে একটা অনুষ্ঠান, সেটা হতে পারে পুরস্কার বিতরণ অনুষ্ঠান বা একুশে ফেব্রুয়ারি এরকম, বা শোক দিবস, তোমাকে এই নিয়মের কয়েকটা এই বাক্য বা ওই ঘটনাগুলোর আলোকে কয়েকটা বাক্য শিখে রাখতে হবে, যাতে তুমি যদি প্রাইজ গিভিং সেরিমনি আসলে এটা লিখতে পারো, যাতে একুশে ফেব্রুয়ারি আসলে এটা, যাতে শোক দিবস আসলে সেটাও লিখতে পারো, ঠিক আছে? আর তোমাদের এই যে একটা লেটার দিয়ে অনেকগুলো লেটার লেখার সিস্টেম, সেটা কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এই একটা লেটার শেখার মাধ্যমে অনেকগুলো লেটার লিখতে পারো, এমনও সিস্টেম আমি শিখিয়ে দিয়েছি, লেটার, সিবি এবং প্যারাগ্রাফ, ঠিক আছে? এখান থেকে দেখে নিতে পারো। ছয় নম্বরে তোমাদেরকে সাজেস্ট করবো রোড অ্যাক্সিডেন্ট। নয় নাম্বার হচ্ছে your school activity your school. এরপরে বারো নাম্বার এটা হচ্ছে success in the brilliant success in the exam, এটা কনগ্রাচুলেশন জানিয়ে এটা লেটারটা লিখবা। আচ্ছা, এরপরে এখান থেকে সাত নাম্বার এটা থ্যাঙ্কিং ফর their hospitality, তার মেহমানদারির জন্য বা অতিথিদানের জন্য, এই যে এটা এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা যে হোস্টেল লাইফ, তোমার হোস্টেল লাইফের জীবনটা কেমন সেটা তোমার বন্ধু বা মা বাবা পিতা মাতাকে একটা ইমেলের মাধ্যমে জানিয়ে দাও, ঠিক আছে? এটা। এরপরে এখান থেকে ডেসক্রাইবিং ফেয়ার এটা, এরপরে দিয়ে এখানে ডিস্ট্রাক্টিং ডিস্ট্রাকটিভ হ্যাবিট এটা, এবং শেষে এটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট অথবা how to solve the problem, কীভাবে এই সমস্যাটা রোড অ্যাক্সিডেন্টের সমস্যাটা সমাধান করা যায়, ঠিক আছে? আচ্ছা, এই যে এই ইমেলগুলো পড়বা। এর পরবর্তী কোশ্চেনে কি আসে আমরা সেটা একটু দেখে নিই। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বারো নম্বর, এখানেও তোমাকে দশ মার্কের অ্যান্সার করতে হবে। তো এটাতে আসবে তোমার ডায়ালগ, ঠিক আছে? তো ডায়ালগ অ্যান্সার করতে হলে তোমাকে আমি সাজেস্ট করব এই ডায়ালগগুলো পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, দেখো এখানে এই যে ডায়ালগ অ্যাবাউট অনলাইন ক্লাস, এটা এম ইন লাইফ, এটা ঠিক আছে, চব্বিশ সালে এসেছিল। And dialogue importance of physical exercise, এটা এসেছিল। এরপরে এখান থেকে পড়বা cause of remedies of road accident, এটা। এরপরে পিস অফ হিস্টোরিক্যাল ইন্টারেস্ট, এটা পড়বা।
এরপরে এটা ডক্টর অ্যান্ড ফিজিক্যাল প্রবলেম, এটা পড়বা। এরপরে এখান থেকে পড়বা এটা, ঠিক আছে, ডেঙ্গু ফিভার এটা। এরপরে সর্বশেষ এটা পড়বা বই ক্রয় করার জন্য লাইব্রেরিয়ানের সাথে library librarian of your school about borrowing a book, বই ধার নেওয়ার জন্য লাইব্রেরিয়ানের সাথে কীভাবে কথোপকথন করতে হয়, এই সম্পর্কিত এই এই ডায়লগগুলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda study বিডি চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমাদের কিন্তু সবগুলো সাবজেক্ট এবং সবগুলো বিষয় এবং সকল বোর্ডের কিন্তু সাজেশন দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর কোনো কিছু জানার যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য ধরে তোমরা এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।